কোনো কিছু না, আইসে ভাঙবো, দুই দিন পর পরে ভাঙবো। তো আমাদেরকে কি বাইরে ফেললো, আপনাকে ব্যবসা না করে
সবার একটাই অভিযোগ, কিছুদিন পর পরে তাদেরকে টাকা দিয়ে হয়রানি করা হয়, স্টেশনে দোকানপাট বসার জন্য তাদেরকে টাকা দিয়ে হয়রানি করা, তাই নিয়ে তারা অভিযোগ করতেছে। তাই আমরা চাচ্ছি সবাই একটু আপনারা বিশেষ করে সবাই ইনবক্সে একটু সাড়া দেন। এই স্টেশনে অনেকগুলো টাকা দিয়ে তাদেরকে নাকি হয়রানি করা হয়।
এক লক্ষ টাকা দুবে ঘটনা করছে, কালকে মাত্র কাছে সতেরো বছর হয় নাই। এই যে দোকানটা তিন দিনের দোকান হয়েছে, প্রত্যেকটা দোকান।
এক সপ্তাহ হয় এক সপ্তাহ হয়নি এই ঘরটা, এক সপ্তাহ হয়নি দেড় লক্ষ টাকা খরচ এই ঘরটা করছে।
তো আমাদেরকে তো তারা আশ্বাস দিচ্ছে, তাহলে তো আমরা ঘটনা করছি, তো আবার কি তা
এখন কি গ্রুপিং এর বেড়া জালে আপনারা পড়ছেন?
এটা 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 সাধারণ মানুষ জানে। এখন আমরা বলতে গেলে কি সমস্যা হবে, আমাদের এখানে থাকতে হবে, রাজনীতি আমাদের কি টাকা পাবে, আমরা কার নাম বলবো?
তাহলে মালামাল সরানোর সুযোগও দেয় মালামাল সহ
কোনো সুযোগ দেওয়া হয় নাই, কোনো সুযোগ দেওয়া হয় নাই। লুটি দিতে আমরা আমরা নিয়ে যেতাম আমাদেরটা, কি করবো?
আবার ফ্রিজ ভেঙ্গালাইছে, তারা বুঝলো কালো ফ্রিজ।
আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই গতকালকে কিন্তু এই দোকানটি করা হয়েছিল, গতকালকে প্রায় এক লক্ষ টাকা নাকি এখানে অ্যাডভান্স করা হয়েছিল। এই যে নতুন টিনটা দেখতে পাচ্ছেন গতকালকে। তো এরকম দৈনিক আপনার প্রত্যেকটা মাস ছয় মাস পরে পরে হয়রানি করে তাদেরকে এখানে দোকানপাটে বসানো হয়। বসানোর পরে তারা কি করে, কিছুদিন পর যেতে না যেতে কিন্তু এই দোকানপাট আবারও ভাঙচুর করা হয়। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এখানে প্রত্যেক এই সিজন যেতে না যেতে কিন্তু লাখ খানেক টাকা হাতিয়ে নেয়, কোটি কোটি টাকা হাতিয়ে নেয় স্টেশন থেকে। এখন তাদের একটাই দাবি, আমাদের টাকা কিন্তু আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। তাই এই নিয়ে সাধারণ জনগণ কিন্তু তুলে উঠেছে। তো আমরা দেখতেই পাচ্ছেন যারা এই স্টেশনে সবসময় দোকানদারি করে তাদের খুবই টাকা পয়সা তারা অনেক লোনে ব্যাংকে থেকে আনা হয়, যেই ক্ষেত্রে আজকে তাদের তো অনেক টাকা পয়সা কিন্তু হয়রানি করে কিন্তু এই দোকানপাট ভাঙচুর করা হচ্ছে। কিছুদিন যেতে না যেতে কিন্তু অনেক হয়রানি হতে হয় তাদের। তো এরকম কোনো হয়রানি যাতে শিকার না হয় এটা নিয়ে আমরা কিছু কথা তুলে ধরতে চাই সাধারণ পাবলিক, সাধারণ জনগণ। তো এটা নিয়ে আমরা চাই আগামীতে আরও কঠিন ব্যবস্থা করা হোক, যাতে আমাদেরকে কোনো ধরনের হয়রানি পেরেশানি করা না হয়। তাই আমরা চাই সবাই আপনারা আমাদের ডাকে সাড়া দেন।